কেঁদে ভাসাচ্ছে চট্টগ্রাম রয়্যালসের ক্রিকেটাররা। তামিমের রেকর্ড গড়া সেঞ্চুরি, রান বন্যায় চট্টগ্রামকে কাঁদিয়ে এ কেমন করে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো রাজশাহী ওয়ারিয়র্স। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ফাইনালের আগ পর্যন্ত খুব একটা সুবিধা করতে পারেননি তামিম, তবে নিজের সেরাটা যেন ফাইনালের জন্য তুলে রেখেছিলেন এই বাঁহাতি ব্যাটার। শিরোপা নির্ধারণী ম্যাচে এসে সেঞ্চুরির দেখা পেলেন। ফাইনালে এদিন টসে হেরে আগে ব্যাটিং করতে নেমেছিল রাজশাহী ওয়ারিয়র্স, যেখানে মাত্র একষট্টি বলে দুর্দান্ত এক সেঞ্চুরি তুলে নিলেন তামিম। তবে শেষ পর্যন্ত তার বাষট্টি বলের একশো রানের ইনিংসে ভর করে নির্ধারিত বিশ ওভার আর চার উইকেটের বিনিময়ে স্কোরবোর্ডে তুলতে পেরেছিল একশো চুয়াত্তর রান। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধস নেমে গিয়েছিল চট্টগ্রাম রয়্যালসের। ব্যক্তিগত নয় রানে ফিরলেন মোহাম্মদ নাইম শেখ, মাহাদুল ইসলাম জয় ফিরলেন ডাক মেরে। এরপর মোহাম্মদ নওয়াজদের মতো ব্যাটাররা সুবিধা করতে পারলেন না। তবে মিরাজে বেগ উনচল্লিশ রানের ইনিংস খেলে গিয়েছিলেন, ব্যাস ওই পর্যন্তই। পনেরো ওভার দুই বল একশো নয় রানে সাত উইকেট হারিয়ে ধুঁকছিল চট্টগ্রাম রয়্যালস। তখন শেষের দিকে হাত খুলে খেলছিলেন আসিফ আলী। চট্টগ্রামের দলীয় রান যখন একশো নয়, তখনই দুর্দান্ত খেলায় একুশ রান করা আসিফ আলী সাজঘরে ফিরে যান, যার ফলে শেষ বিশ বলে চট্টগ্রামের জয়ের জন্য প্রয়োজন ছিল পঁয়ষট্টি রান। শরীফুল তানভীরদের ব্যাটেও শেষ রক্ষা হলো না। চট্টগ্রামকে কাঁদিয়ে দ্বিতীয়বারের মতো বিপিএল এর চ্যাম্পিয়ন রাজশাহী ওয়ারিয়র্স।